কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যেই কাজটি হতে পারে সেটা হলো লৌকিকতার কারণে বা আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে কোরবানিটার স্বভাব পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি যদি আমাদের এখলাস না থাকে কোরবানিতে এখলাস খুব কমই থাকে কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা তো আমি বলবো নিয়াদকে খালেজ করা মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি আবার পশুর গোস্তটা আমার ঘরে তুলছি অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত সে আর্থিক ইবাদতের ফিডব্যাক বা উপকারিতা যদি আমরা নিজেরা পাই সেখানে এক্লাস ধরে রাখাটা আসলে কঠিন হয় কোরবানিটা সেরকম একটা ইবাদত এই জন্য আমি কোরবানি কেন করছি এটা আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ বলেছেন কোরবানির পশুর গোস্ত রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না যেই চেতনা থেকে যেই তাকোয়ার সুপ্ত চেতনা থেকে আমরা কোরবানি করি সেটা আল্লাহর কাছে ঠিকই যায় সো এখলাসটা এনশিওর করতে হবে না হলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে অনেকে আছেন প্রতি বছর কোরবানি করি এবছর যদি না করি ছেলে ছেলেমেয়েরা কার মুখের দিকে চেয়ে থাকবে তাহলে এটা সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে না অনেকে হয়তো মনে করেন যে আমরা প্রতি বছর গরু কোরবানি দেই এবছর টাকা নাই ধার করে হলেও দিতে হবে কেন কারণ আমাদের মুখ থাকবে না মান সম্মান থাকবে না যদি ছাগল দেই মানুষ মনে করবে গরিব হয়ে গেছি এই যে মানুষ কি মনে করবে সেই চিন্তা থেকে আমি গরু কোরবানি করলাম অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি ঠিক একইভাবে নতুন আত্মীয় হয়েছে অন্য অন্যবার কোরবানি করি বা না করি এবার তো করতেই হবে মেয়ে বিয়ে দিয়েছি বের বাড়ির মেহমানরা আসবে তারা জানবে এইবার কোরবানি না দিলে তো মুখ থাকে না কোরবানি আমার উপরে আবশ্যক হয় না তারপরে আমি কোরবানি করতেছি কেন ব্যয়কে দেখানোর জন্য এক্লাস নষ্ট হয়ে গেল অনেকে আছেন যে কোরবানির মূল উদ্দেশ্য হয় হলো ফ্রেশ সংগ্রহ করা এই সামাজিক মর্যাদা ইত্যাদি এগুলোর কারণে কোরবানির সবচেয়ে বেশি অর্থহীন হয়ে যায় এই জন্য কোরবানিকে সবচেয়ে বেশি আমাদের রিয়া বা লৌকিকতা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন দ্বিতীয়ত হারাম অর্থ দিয়ে যদি কোরবানি করেন সেটা অর্থহীন হয়ে যেতে পারে আপনি দেখবেন কোরবানের এ বাদরটাতে এক অদ্ভুত দৃশ্য আমাদের দেশে দেখা যায় যারা যত বেশি প্র্যাকটিসিং তাদের কোরবানের পশুর সাইজ সাধারণত তত কম থাকে আর যারা যত বেশি নামাজ কালাম কম পড়ে ইসলাম থেকে যত দূরে তাদের কোরবানের পশুর সাইজ তুলনামূলকভাবে তত বড় হয় অদ্ভুত না ব্যাপারটা আপনি ঢাকা শহরে ঘুরে ঘুরে দেখবেন যে গুলশান ধানমন্ডি বনানি এরিয়া এরিয়াগুলোতে এক একজনের গ্যারেজের ভিতরে এক একটা গরু তিন লাখ চার লাখ পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দামের দুইটা তিনটা গরু হয়তো অনেক এলাকা আছে যে একটা পাড়া মহল্লাতেও এত টাকা খরচ করে সবাই কোরবানি করার সুযোগ হয় না যা দেখেন ওই বাড়িতে যারা থাকে তাদের নামাজ নাই কালাম নাই এবাদত নাই বন্দিগি নাই কোরবানি বেলায় মাসাল্লাহ চারটা পাঁচটা আছে কারণ এটাতে বেটাগিরি জাহির করা যায় আর যদি নির্বাচন সামনে থাকে তাহলে তো কোনো কথাই নেই তাহলে এবার দশটা গরু বিশটা গরু ত্রিশটা গরু তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হারাম উপার্জন থেকে হয় বিশেষ করে যাদের মধ্যে আল্লাহর ভয় না থাকে তো হারাম উপার্জন থেকে যদি কোরবানি পশু করা হয় জবাই করা হয় বা ওই যে লৌকিকতার কারণে মানুষ দেখানোর জন্য বাহবাহ পাওয়ার জন্য যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানি কি হয়ে যাবে অর্থহীন হয়ে যেতে পারে তৃতীয়ত যে বিষয়টা আমাদের খেয়াল করা দরকার সেটা হলো কোরবানির পশুর জবে করে তার গোষ্ঠী খাওয়া আল্লাহ তারা আমাদের জন্য হালাল করেছেন কিন্তু এর মানে এই না যে পশুর প্রতি কোনো অমানবিক আচরণ করা যাবে পশুর প্রতি অমানবিক আচরণ করলেও কোরবানের অর্থহীন হয়ে যেতে পারে এখন বলতে পারেন পশুপতি কেউ কেউ অমানবিক আচরণ করে উত্তর হ্যাঁ করে কিভাবে করে অনেকে আছেন পশু কিনে আনার পর যথাযথভাবে যত্ন আত্তি করে না নিয়মতান্ত্রিকভাবে খাওয়ায় না কারণ জবাই করে বলবো দরকার কি খাওয়ানোর আপনি এক সপ্তাহ আগে পাঁচ দিন আগে বাজার থেকে পশু কিনে আনছেন এটা ঠিক মতো খাওয়াইলেন না যেখানে তার কষ্ট হয় মশা টশা আছে যেখানে সেখানে তারে বেঁধে রাখলেন মিনিমাম যত্ন আত্মী যতটুকু দরকার পশু হলেও তার ভিতরে প্রাণ আছে সে প্রাণী সো প্রাণী হিসাবে তাকে যতটুকু যত্ন করা দরকার সেটা না করে জবাইতে করে ফেলবো দরকার কি আর কেয়ার করা তাকে আপনি অহেতু কষ্ট দিলেন তাহলে এটা আপনার কোরবানিকে অর্থহীন করতে পারেন আল্লাহ সাল্লাম বলেছেন ইন্না হকাবল হস আলা কুল্লিশ আল্লাহ প্রত্যেকটা বস্তুর প্রতি এহসান করা অনুগ্রহ করাকে আবশ্যক করে দিয়েছেন ফরজ করে দিয়েছেন প্রতিটা বস্তুর প্রতি কী করতে হবে এহসান করতে হবে এই এহসানের মানসিকতা আমাদের যদি না থাকে তাহলে পশুর প্রতি যদি আপনি এহসান না করেন তাহলে আল্লাহর কাছে জব দিয়ে করা লাগতে পারে আমরা যারা পশু কিনে আনি নিজেরা জবাই করি জবাই করার সময় কিছু অমানবিক আচরণ হয় যেমন দেখা যায় জবাই করার পর কসাইরা বিশেষ করে চাকু দিয়ে গলায় খোঁচায় এই গলায় খোঁচানোর পরে খোঁচানোর কারণে দেখা যায় যে স্বাভাবিকভাবে রক্ত প্রবাহ হয়ে রক্ত বের হয়ে যে মৃত্যু হতো সেটা না হয়ে একটা পশু মারা যাচ্ছে অনেক সময় স্পাইনাল আঘাত করার কারণে তো এই যে খোঁচাখুচি করে পশু মারলেন অনেক সময় পশু খাওয়াটা পর্যন্ত হারাম হয়ে যেতে পারে যদি এরকম খোঁচাখুচি হয় জন্য জবাইয়ের পরে ছেড়ে দিতে হবে তা প্রাণ বাইর হওয়ার জন্য স্বাভাবিকভাবে খোঁচাখুচি করা যাবে না চাকু দিয়ে অনেক সময় দেখা যায় কসাইরা পশুর এখনো পুরো প্রাণ বের হয় নাই এখনো মারা যায় নাই রক কাটা শুরু করেছে চামড়া শুরু করে দিয়েছে এখনো করছে ছেলা এটা অমানবিক তার প্রাণটা বের হওয়ার জন্য অপেক্ষা করতে হবে পরিষ্কারভাবে বলেছেন তোমরা চাকু ভালো করে ধার দিবে কেন কারণ ধার দিলে পশু তাড়াতাড়ি জবে হয়ে যাবে অহেতুক তাকে খোঁচাখি করে কষ্ট দেওয়া লাগবে না আমরা দেখা যায় নিজেরা হয়তো পশুর প্রতি অনেকে যত্ন করি মায়া করি কিন্তু পশুটা যে আপনার বিক্রেতার কাছ থেকে আপনি কিনে এনেছেন এই পশু প্রতি সে হয়তো কোনো অমানবিক কাজ করেছে যদিও তার দায়টা আপনার উপর আসবে না কিন্তু সামাজিকভাবে আমাদের সবার উপরে এই দায়টা চলে আসে আমরা জানি পশু পরিবহন থেকে নিয়ে পশু বাজারজাত করা থেকে নিয়ে জবে পর্যন্ত ধাপে ধাপে পশুর প্রতি চরম অমানবিক আচরণ এদেশে করা হয় একটা ট্রাকে ধরা যাক যে পনেরোটা গরু উঠানো যাবে সেখানে বিশটা গরু উঠানো হলো পাঁচটা গরু বেশি উঠানো হলো তাতে পট্টা বেশি হয়ে যায় খরচ কম পড়ে ব্যবসাটা একটু বেশি হয়ে যায় কিন্তু পাঁচটা গরু বেশি উঠানোর কারণে কি হয় ওই পশু যেগুলোকে উঠানো হয়েছে সেগুলোকে এমন গাদাগাদি করে দাঁড় করানো হয় যে তাদের গায়ে শরীর রীতিমতো ঘা হয়ে যায় এবং মাঝখান দিয়ে এমনভাবে বাঁশ বেঁধে দেওয়া হয় যাতে কোনোভাবে বসতে না পারে দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত অনেক সময় সিরিয়ালে জ্যামে ট্রাকগুলো পিক আপগুলো আটকা পড়ে থাকে এবং বিশ ঘন্টা ধরে তাদেরকে এভাবে এমনভাবে বাঁশ বেঁধে দেওয়া হয় যাতে করে কোনোভাবে বসতে না পারে ছাগল দোকানে আপনারা দেখবেন ঢাকা যে সমস্ত আপনার ছোট ছোট ছাগল বিক্রির জায়গাগুলো আছে দোকানগুলো আছে সেগুলো দেখবেন গলায় রশি বেঁধে এমনভাবে ঝুলায় রাখা হয় যে হয়তো এক দেড় ফিট বা আরও কম রশি রাখা হয় এবং যাতে কোনোভাবে ছাগল বসতে না পারে কারণ বসলে তো ক্রেতা দেখতে পাবে না ক্রেতা যাতে সাইজ দেখতে পারে সেজন্য তাকে দাঁড় করিয়ে রাখা হয় সে দাঁড় করানোটা কখন থেকে নিয়ে ওই যে সকাল সাতটা বা ছয়টা ফজর পর পশুর দোকান খোলে তখন থেকে নিয়ে একদম রাত আটটা নটা পর্যন্ত এই পুরো সময় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা আপনি এইভাবে ঝুলায় রাখতেছেন একটা জীবন্ত পশুকে অমানবিক আচরণ এরপরে বাজারজাতকরণের সময় আমরা জানি পেটের মধ্যে হাওয়া দিয়ে ফুলানো হয় পানি অতিরিক্ত জোর করে জবরদস্তি পান করে তারপরে ফুলানো হয় এগুলো সব অমানবিক আচরণ এগুলো আমাদের কোরবানির যে আসল রূপ এবং প্রাণ সেটাকে নষ্ট করতে পারে এগুলোর দায় অবশ্য কোরবানিকারীর উপর আসবে না কিন্তু কোরবানিকারীর দায়িত্ব আছে এগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতায় সামিল হওয়া